আল আমিন সংস্থার আয়োজনে আয়োজিত আজকের ঐতিহাসিক তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম রজনীর সম্মানিত সদর সভাপতি মণ্ডলী, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, দূরদূরান্ত থেকে আগত কালিমায়ে তয়্যিবার সোনালী সুতায় গ্রথিত ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দ্বীনের এই মজমায় আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকর গুজার হয়ে পড়ি, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে বড়রা কথা বলেছেন, বড়রা কথা বলবেন। আমি বড়দের ফাঁকে আপনাদের সামনে বসে কোরআনুল করিমের সূরাতুল আহজাবের একখানা আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলামিনের দয়া তার অনুগ্রহে আমারও তেলাওয়াত করার সৌভাগ্য হয়েছে, আপনাদেরও শ্রবণ করার সৌভাগ্য হয়েছে। এই আয়াতে কারিমাকে সামনে রেখে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলনেওয়ালা শ্রবণ করনেওয়ালা উভয়কে আমল ইখলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দ্বীনি ভাইয়েরা আমার, আমরা মানুষ, মানুষের জীবনে চলার পথে দুটো জিনিস তার সঙ্গী, এক সুখ আর একটা হলো দুঃখ। হাসি কান্না এটা মানুষের জীবনের চলার সাথী। একজন মুমিন হিসেবে আমাদের সকলেরই বিশ্বাস রাখতে হবে, সুখের ফাইসালাকারী আল্লাহ, দুঃখেরও ফাইসালাকারী আল্লাহ। সদা সর্বদা আল্লাহর ফাইসালায় আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। মুমিনের একটা বৈশিষ্ট্য হলো সে সর্বহালতে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকবে। আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকা কাকে বলে? আরবের বিখ্যাত উলামা ইকরাম এক জায়গায় বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত এক আশ্চর্য কিতাব লিখেছেন, মাওসুআতু নাদরাতিন নাঈম ফি মাকারিমি আখলাকির রাসূলিল কারীম। ওই কিতাবের মধ্যে নিয়ে এসেছেন ইস্তিকবালুল আহকামি বিল ফারহি, আনন্দের সাথে জীবনের প্রতিটা আল্লাহর বিধান, আল্লাহর ফাইসালাকে গ্রহণ করা আনন্দের সাথে, এটাকে বলা হয় আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকা। এই যে একটা বিষয়, আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকা, এর গুরুত্ব কোরআনেও আছে, এর গুরুত্ব হাদিসেও আছে। কোরআনুল করিমে আল্লাহ রব্বুল আলামিনের গুরুত্ব বুঝাতে গিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মুমিন পুরুষ নারীর জন্য উচিত নয় যেই সমস্ত বিষয়ে আল্লাহ আল্লাহর রসুল ফাইসালা করে দিয়েছেন এর বাহিরে যাওয়া কারো জন্য উচিত নয়। এই আয়াতের এই অংশ থেকে আমরা বুঝতে পারলাম মুমিন পুরুষ নারী এদের একটা বৈশিষ্ট্য হলো যে তারা সদা সর্বদা আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকবে। এই বিষয়ের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজ্জের মধ্যে এসেছে, রব বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াবাশশিরিল মুখবিতিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে প্রিয় দোস্ত আমার, পৃথিবীর সমস্ত মুখবিতিনদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। প্রশ্ন হলো, মুখবিতিন কারা? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল মুতমাইন্নিন আর-রাদিনা বিকাদাইল্লাহ, যারা জীবনের চলার পথে প্রতিটা সেক্টরে আল্লাহর ফায়সালায় সন্তুষ্টি প্রকাশ করে, এরা হলো মুখবিতিন। হে রসুল, এদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। দুটো আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকার গুরুত্ব কোরআনে আছে। এবার আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসে পাকে এই বিষয়টার গুরুত্ব বুঝিয়েছেন। তিরমিজি শরীফের বর্ণনা, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মতের মুসিবত যত বেশি, যত বড়, তার পুরস্কারও তত বড়। সুবহানাল্লাহ। যার মুসিবত যত বেশি, যার মুসিবত যত বড়, নবীজি বলেন তার পুরস্কারও তত বড়। এরপরে নবীজি বলে, ফামান রাদিয়া লাহু ফালাহুর রিদা, আমার যে উম্মত তার জীবনে চলার পথে আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট প্রকাশ করে, হাসরের ময়দানে রব তার প্রতি হবেন সন্তুষ্ট। হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ একটা বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্য বর্ণনা করেছেন আল্লামা ইমাম ইবনু কাইয়িম আল জাওজিয়া রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মাদারিজুস সালিকিন বাইনা মানাজিল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওই হাসান বসরি রহিমাহুল্লাহর বক্তব্যটা কেমন যেন নবীজির এই হাদিসের ব্যাখ্যা। হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট, আখেরাতে আল্লাহ পাক তার প্রতি হবেন সন্তুষ্ট। এর অর্থ কি? হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, মান রাদিয়া মিনাল্লাহি রিজকিল ইয়াসির। দুনিয়াতে যেই বান্দা আল্লাহর দেওয়া অল্প রিজিকে সন্তুষ্ট, দিনে আইনা দিনে খায়, সিএনজি চালায়, অটো চালায়, অল্প রিজিক তার, ওই রকম সে কোটিপতি না, লাখপতি না, এই আয়না কোনোভাবে চলতেছে। হযরত হাসান বসরি বলেন, দুনিয়াতে যেই বান্দা আল্লাহর দেওয়া অল্প রিজিকে সন্তুষ্ট, রাদিয়াল্লাহু মিনহু বিল আমালিল কলিল, আখিরাতে আল্লাহ পাক ওই বান্দার দুনিয়াতে করা অল্প আমলে হবেন সন্তুষ্ট। তো দুনিয়াতে আল্লাহর দেওয়া অল্প রিজিকে সন্তুষ্ট, আখিরাতে আল্লাহ বান্দার অল্প আমলে হবেন সন্তুষ্ট। এখানে অল্প আমল দ্বারা উদ্দেশ্য হলো ফরজ আর সুন্নত। দুনিয়ার ব্যস্ততার কারণে সে নফল পড়তে পারে নাই, রব্বুল আলামিন বলবে তোমার ফরজ আর সুন্নত দিয়েই আমি তোমাকে দামি জান্নাতের মালিক বানায়া দিলাম, আমি তোমার প্রতি সন্তুষ্ট। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, আমরা তিরমিজির এই হাদিস থেকেও বুঝতে পারলাম শরীয়তে ইসলামের দৃষ্টিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসে পাকে আল্লাহর ফায়সালায় সন্তুষ্টি প্রকাশের গুরুত্ব বুঝিয়েছেন। হাদিস নাম্বার দুই, মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বলের বর্ণনা। ওয়া আন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত যায়েদ ইবনে সাবিত থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামাহু দুআ। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, আল্লাহর রাসূল একদিন আমাকে একটা দোয়া শিখাইলেন, দোয়া। ওয়া আমারহু আন ইয়াতাআহাদাহু ওয়া ইয়াতাআহাদা বিহি আহলাহু। নবীজি দোয়াটা শেখানোর পর নবীজি আমাকে আদেশ করলেন, যায়েদ তুমি বেশি বেশি এই দোয়া পড়বা, তোমার পরিবার পরিজনকে এই দোয়া বেশি বেশি পড়তে আদেশ করবা। কি সেই দোয়া? নবীজি বলে, যায়েদ তুমি প্রতিদিন আল্লাহর কাছে এই দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিদা বা'দাল কাদা। আল্লাহ আমি আপনার ফয়সালার পর আপনার সন্তুষ্টি ভিক্ষা চাই। দেখেন, নবীজি সাহাবীকে দোয়া শিখাইতেছেন, আবার এই দোয়া সাহাবী যেন ওনার পরিবারকেও শিখায়, পরিবার যেন বেশি বেশি পড়ে। দোয়াটা কি? নবীজি বলে, যায়েদ তুমি আল্লাহর কাছে বলবা, আল্লাহ আমি আপনার সব ধরনের ফাইসালার পর আপনার সন্তুষ্টি আপনার কাছে ভিক্ষা চাই, আমি যেন আপনার ফাইসালার উপর সন্তুষ্টি প্রকাশ করতে পারি। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় হাদিস থেকেও আমরা বুঝলাম শরীয়তে ইসলামের দৃষ্টিতে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব নবীজি হাদিসে পাকেও বর্ণনা করেছেন। এবার আসেন আল্লাহ পাক এই বিষয়টার গুরুত্ব বোঝানোর জন্যে অতীতে যত নবী রসুল পাঠিয়েছেন, সমস্ত নবীগণ সমস্ত রসুলগণ ছিলেন আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিচ্ছি, এমন একজন নবীর দৃষ্টান্ত যেই নবী আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট ছিলেন, ওনার ছেলে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট ছিলেন, ওনার স্ত্রী বিবি তিনিও আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট ছিলেন। সেই নবীকে তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। নমরুদের মূর্তিগুলো ভেঙে ফেললেন পয়গম্বর ইব্রাহিম। এবার সব কাফেররা এক জায়গায় বসে পরামর্শ করল, ইব্রাহিমকে কি করা যায়। এক একজন এক একটা অভিমত দিল, সকলে মিলে পরামর্শ করছে, তারা আগুনে ফেলে দাও, নাউজুবিল্লাহ, আগুনে নিক্ষেপ করো। যেমন কথা তেমন কাজ। ক্বালু ইবনু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম, আগুনে নিক্ষেপ করো, চূড়ান্ত ফাইসালা। এবার উনাকে আগুনে নিক্ষেপ করার সময় উনি যে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট ছিলেন, এই চিত্রটা নবীজি বর্ণনা করছেন, বুখারী শরীফের বর্ণনা। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা আখিরু কওলি ইব্রাহিম হিনা উলকিয়া ফিন্নার, যেদিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, ওই দিন তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, আকাশ জমিনের ফেরেশতারা সকলে গিয়ে বলে, ইব্রাহিম একটু অনুমতি দেন, আমরা আগুনকে নিভিয়ে দেই। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আগুনকে নিবারণের আদেশ কি তোমরা দিতেছ না আল্লাহ দিছে? কোন আমরা আপনারে ভালোবেসে আসছি, আমার রবের ফাইসালা কি? আগুনে নিক্ষিপ্ত হওয়া। যাও, আমি আমার রবের ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করে আগুনে নিক্ষিপ্ত হতেও রাজি আছি। হাসবি আল্লাহ, ওই আগুনের ভিতরে আমার রব আমার জন্য যথেষ্ট। তাহলে প্রিয় ভাইয়েরা, আমরা আমরা এই আয়াত আর হাদিস থেকে বুঝতে পারলাম পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট, আগুনে নিক্ষিপ্ত হয়ে রবের ফাইসালাই সন্তুষ্ট। এবার